বাংলাদেশিদের ভিসা নিয়ে সুখবর দিল ভারত। জানাবো ইসলামী দলগুলোর সাথে জোট বাঁধছে বিএনপি, উচ্ছ্বাস আমজনতার। শেখ হাসিনার সাজার রায় প্রকাশ, ভিকটিম সাক্ষীকে হুমকি দেওয়া বিচার বাধাগ্রস্ত করার শামিল। এবং সর্বশেষে জানাবো মালয়েশিয়া যাচ্ছেন প্রধান উপদেষ্টা, সই হবে পাঁচ সমঝোতা স্মারক। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশিদের ভিসা নিয়ে সুখবর দিল ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বাংলাদেশি নাগরিকদের জন্য মেডিকেল ভিসার সংখ্যা বাড়ানোর সিদ্ধান্ত গ্রহণ করেছে। রবিবার দশ আগস্ট থেকে কার্যকর হওয়ার কথা রয়েছে। এই সিদ্ধান্তে কলকাতা, মুম্বাই, চেন্নাই, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু ও দিল্লির ব্যবসায়ীরা নতুন আশার আলো দেখছেন। প্রতি বছর প্রায় ছত্রিশ লাখ বাংলাদেশের চিকিৎসা, পর্যটন ও ব্যবসায়িক কাজে ভারতে যাতায়াত করতেন। কিন্তু দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর ভিসা নীতির জটিলতায় বাংলাদেশের পর্যটক ও চিকিৎসা প্রার্থীদের সংখ্যা কমে যায়, যার প্রভাব পড়ে ভারতীয় হাসপাতাল, হোটেল, পরিবহন ও খুচরা ব্যবসা খাতে। এই সিদ্ধান্তের ফলে পুনরায় বেশি সংখ্যক বাংলাদেশি ভারতে আসতে পারবে বলে আশা করা হচ্ছে। হাসপাতাল কর্তৃপক্ষ, হোটেল মালিক ও ব্যবসায়ীরা মনে করছেন এর ফলে দুই দেশের মধ্যকার বাণিজ্যিক সম্পর্ক আরও দৃঢ় হবে এবং কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি পাবে। ইসলামী দলগুলোর সাথে জোট বাঁধছে বিএনপি, উচ্ছ্বাস আমজনতার। ইসলামী মূল্যবোধ ও ভাবধারা সহনীয় ইসলামিক মতবাদ বাংলাদেশের জাতীয়তাবাদের সাথে মিশে রয়েছে, আর সেই মতবাদকেই মনে প্রাণে ধারণ করে দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি। কোন ধর্মের প্রতি উগ্র আচরণ কিংবা জঙ্গিবাদ তত্ত্ব কখনোই বাংলাদেশিরা ধারণ করে না। বিএনপিও সেই মতবাদ ও মুক্ত চিন্তাই হওয়ায় সেই মূল্যবোধের উপর ভিত্তি করেই জনপ্রিয় রাজনৈতিক দল হিসেবে একাধিকবার ক্ষমতায় গিয়েছে, সরকার গঠন করেছে। বিএনপি সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আবারও ইসলামী দল ও সংগঠনগুলোর সাথে জোট বাঁধতে শুরু করেছে, আর এতে রীতিমতো খুশির জোয়ার বইছে আম জনতার মাঝে। বিএনপি ভবিষ্যতেও ক্ষমতা এলে সেই ইসলামিক মূল্যবোধকে মনে প্রাণে ধারণ করতে হবে, বিচ্যুতি হওয়া যাবে না কোনোভাবেই। বাংলাদেশের শান্তিপ্রিয় জনগণ ইসলামিক মূল্যবোধ বিশ্বাসী এখান থেকে সরে আসলে নিজের পায়ে নিজেই কুড়াল মারার মতো অবস্থা হবে দলটির। ফ্যাসিস্ট আওয়ামী লীগ যেভাবে দুই ভাগে বিভক্ত করেছে বাংলাদেশের সাধারণ জনগণকে, মুক্তিযুদ্ধ আর স্বাধীনতার নামে পক্ষ বিপক্ষের শক্তি বলে আলাদা করেছে দেশের আমজনতাকে, সেই একই ভুল কোনোভাবেই করা যাবে না শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নিজ হাতে গড়া দলটির উত্তরসূরিদের। দেশের নিরানব্বই পার্সেন্ট জনগণের স্বাধীনতার পক্ষের, আর যে এক পার্সেন্ট বিপক্ষের তারাও কখনো মাথাচাড়া দিয়ে উঠতে পারেনি আর কখনো পারবেও না। তাই এই বিষয়টি নিয়ে বিএনপির মতো দলকে মাথা ঘামানো যাবে না কোনোভাবেই। বাংলাদেশের মানুষ বরাবরই স্বাধীনতাকামী, ধর্মপ্রাণ মুসলমান, অহিংস অহিংস বা অহিংস অহিংস প্রকৃতির। পাল থেকে সেন রাজা কিংবা ব্রিটিশদের দোসর জমিদাররাও যখন শাসন করেছে বাংলা, তখনও কখনোই বড় ধরনের কোনো অভ্যুত্থানের ঘটনা ঘটেনি বাঙালিরা শান্তিপ্রিয় হওয়ার কারণেই। তাই বলে আবার কখনো পরাধীনতাকেও বরণ করে নেয়নি এদেশের আমজনতা। তাই তো ফেসিস্ট অফ আওয়ামী লীগের মতবাদ কিছুতেই গ্রহণ করা যাবে না বিএনপির মতো দলকে। অবশ্যই মনোযোগ দিতে হবে ইসলামী দলগুলোর দিকে। এই বিষয়ে তারেক রহমানের প্রজ্ঞা মন জয় করে নিয়েছে দেশের আমজনতার। মেজর জিয়া থেকে খালেদা জিয়া কিংবা হালের তারেক রহমান, তারা সবসময় সঠিক পথেই ছিল, এবারও যেন ঠিক সেই ইসলামের পথেই এগোলো দলটি। সম্প্রতি দেখা যাচ্ছে দেশের কিছু আলিয়া মাদ্রাসা দখলে নিয়ে একটি রাজনৈতিক দল তাদের মতবাদ সুকৌশলে ঢুকিয়ে দিচ্ছে। স্পষ্ট করে বলতে গেলে ধর্মের নাম ভাঙিয়ে রাজনীতি করা জামাতে ইসলামী, যে বিষয়টি নিয়ে বেশ উদ্বিগ্ন দেশের সাধারণ জনগণ। আর বরাবরই ইসলামের পক্ষে থাকার রাজনৈতিক দল বিএনপি এবার এই বিষয়টি নিয়ে মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের একমাত্র অরাজনৈতিক সংগঠন বাংলাদেশ জমিয়াতুল মুদাররিসিনের সভাপতি ও দৈনিক ইনকিলাব সম্পাদক এ এম এম বাহাউদ্দিনের সঙ্গে বৈঠক করে জনগণের সাথে একাত্মতা প্রকাশ করে উদ্বেগ জানিয়েছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান ও সালাউদ্দিন আহমেদ বিষয়টি বিশেষভাবে তুলে ধরেছেন বাংলাদেশের একমাত্র অরাজনৈতিক এমপি ও নন এমপিওভুক্ত শিক্ষকদের সংগঠন বাংলাদেশ জমিয়াতুল মুদাররিসিনের সভাপতির সামনে। বর্তমান সময়ে জামাতে ইসলামীকে দেখা যাচ্ছে নির্বাচন সামনে রেখে বাংলাদেশের আলিয়া মাদ্রাসাগুলোকে টার্গেট করে দখলে নিয়ে সাধারণ শিক্ষার্থীদের মাঝে শিবিরপন্থী সব মতবাদ ঢুকিয়ে দিতে। এর পাশাপাশি মওদুদির আকীদা ব্রেইন ওয়াশ করার মাধ্যমে সাধারণ ছাত্রছাত্রীদের মাঝে ঢুকিয়ে দেওয়া, যে আকীদা সাধারণ মুসলমানদের কাছে অত্যন্ত ঘৃণিত। এছাড়াও কোরআন হাদিসের বাইরে কি অসংলগ্ন অবাস্তব কিছু যুক্তির সামনে এনে মাদ্রাসা শিক্ষার্থীদের রাজনীতিতে প্রবেশ করানোর একটা পাইতারা চালাচ্ছে দলটি। এ বিষয়টি নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন বিএনপি। শুধু তাই নয়, ইতিমধ্যে বিএনপি হক্কানি আলেম, সারসিনা পীর, ফুরফুরা সহ বেশ কিছু ইসলামিক দল ও সংগঠনের সাথে লিয়াজও করেছে, যা অত্যন্ত আশা জাগানীয় একটি পদক্ষেপ। বিএনপি বরাবর ইসলামী দল সংগঠনের সাথে ছিল, ইসলামী মতবাদে বিশ্বাসী হয়ে ঠিক এবারও সেই পথেই থাকবে। বিএনপি গড়বে ইসলামকে সামনে রেখে রাষ্ট্র কাঠামো, এমনটি প্রত্যাশা। শেখ হাসিনার সাজার রায় প্রকাশ, ভিকটিম সাক্ষীকে হুমকি দেওয়া বিচার বাধাগ্রস্ত করার শামিল। ভিকটিম সাক্ষী ও তদন্ত কর্মকর্তাদের হুমকি দেওয়া বিচার বাধাগ্রস্ত করার শামিল বলে পর্যবেক্ষণ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আদালত অবমাননায় শেখ হাসিনা ছয় মাসের সাজার পূর্ণাঙ্গ রায় এই পর্যবেক্ষণ এসেছে। এর আগে গত দোসরা জুলাই আদালত অবমাননার মামলায় ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়া স্বৈরশাসক শেখ হাসিনাকে ছয় মাসের ও গাইবান্ধার গোবিন্দগঞ্জের শাকিল আকন্দ বুলবুলকে দুই মাসের কারাদণ্ড দেন ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করা, মামলার বাদী সাক্ষীদের ভয়ভীতি দেখানো ও হুমকি দেওয়ায় ট্রাইব্যুনাল আইনে এই সাজা দেওয়া হয়। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এ রায় দেন। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক চৌধুরী। তারা আদালতে আত্মসমর্পণের পর বা তারা যেই দিন গ্রেফতার হবেন সেদিন থেকে সাজা কার্যকর হবে। এই প্রথম কোনো মামলায় শেখ হাসিনাকে সাজা দিলেন bangladesh এর কোনো আদালত। দেশের পট পরিবর্তনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এটাই প্রথম সাজার রায়। আদালতে শেখ হাসিনা ও শাকিলের পক্ষে শুনানি করেন রাষ্ট্র নিযুক্ত আইনজীবী আমির হোসেন। অ্যামিকাস কিউরি হিসেবে বক্তব্য দেন জ্যেষ্ঠ আইনজীবী এ ওয়াই মশিউজ্জামান। প্রসিকিউশনের পক্ষে ছিলেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম ও প্রসিকিউটর তানভীর জোহা। গত উনিশে জুন ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়া স্বৈরশাসক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আদালত অবমাননার মামলার বিচারের স্বচ্ছতার স্বার্থে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ওআই বা এআই মশিউজ্জামানকে অ্যামিকাস কিউরি আদালতের বন্ধু নিয়োগ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গত তেসরা জুন ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়া স্বৈরশাসক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হওয়া আদালত অবমাননার মামলার শুনানির জন্য দিন ধার্য করা হয়। এই মামলার অপর আসামি গাইবান্ধার গোবিন্দগঞ্জের শাকিল আকন্দ বুলবুল ওরফে মোহাম্মদ শাকিল আলম দুশো ছাব্বিশ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছে। অনলাইনে ছড়িয়ে পড়া এমন একটি অডিওর বক্তব্য শেখ হাসিনার উল্লেখ করে তিনি সহ দুজনের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। গত তেসরা এপ্রিল এই সংক্রান্ত শুনানিতে দুই আসামিকে পঁচিশ মে ট্রাইব্যুনালে হাজির হয়ে ব্যাখ্যা দিতে বলা হয়। ধার্য তারিখে তারা হাজির হননি কিংবা আইনজীবীর মাধ্যমেও ব্যাখ্যা দেননি। সেদিন ট্রাইব্যুনাল দুই আসামিকে সশরীরে হাজির হয়ে অভিযোগের বিষয়ে জবাব দেওয়ার জন্য সংবাদপত্রে বিজ্ঞপ্তি দিতে নির্দেশ দেন। পরদিন দুটি সংবাদপত্রে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। বিজ্ঞপ্তিতে দুজনকে তেসরা জুন ট্রাইব্যুনালে হাজির হয়ে অভিযোগের বিষয়ে জবাব দিতে বলা হয়। মালয়েশিয়া যাচ্ছেন প্রধান উপদেষ্টা, সই হবে পাঁচ সমঝোতা স্মারক। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে আগামী সোমবার দেশটিতে সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দ্বিপাক্ষিক এই সফরে প্রতিরক্ষা, জ্বালানি ও হালাল খাদ্য সহ বিভিন্ন খাতে পাঁচটি সমঝোতা স্মারক স্বাক্ষর এবং তিনটি নোট বিনিময় হওয়ার কথা রয়েছে। ঢাকা কুয়ালালামপুরের কূটনৈতিক সূত্র জানিয়েছে, আগামী মঙ্গলবার কুয়ালালামপুরে ডক্টর মোহাম্মদ ইউনূস ও আনোয়ার ইব্রাহিমের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকে মালয়েশিয়ার কর্মী প্রেরণের জটিলতা, প্রতিরক্ষা, জ্বালানি, ব্যবসা বাণিজ্য, উচ্চশিক্ষা, রোহিঙ্গা সংকট, কৃষি, হালাল খাদ্য ও সমুদ্র অর্থনীতি এবং আসিয়ান সহ আন্তর্জাতিক অঙ্গনে দুই দেশের সহযোগিতা সহ নানা বিষয়ে আলোচনা হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।